চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার এবং ভৌগোলিক কারণে এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। তাই এটি বিদেশি নিয়ন্ত্রণে যাওয়া জাতীয় স্বার্থের পরিপন্থী। পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল সৌদি আরবের আরএসজিটি ইন্টারন্যাশনালকে বাইশ বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। এই অভিজ্ঞতাও এক্ষেত্রে বিবেচনা রাখতে হবে। বিশ্বের অনেক দেশেই বন্দর পরিচালনার জন্য বেসরকারি বা বিদেশি অপারেটরদের লিজ দেওয়া হয়। যেমন আমরা জিবুতির কথা বলতেই পারি। দুই হাজার ছয় সালে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে ডোরালে কন্টেইনার টার্মিনাল পঞ্চাশ বছরের জন্য লিজ দেওয়া হয়েছিল, যা পরবর্তীতে আইনি জটিলতা এবং বিতর্কের জন্ম দিয়েছে। শ্রীলঙ্কার কথা আমরা বলতেই পারি। কলম্বো বন্দরের একটি অংশ চীনকে লিজ দেওয়া হয়েছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ। বন্দর লিজ একটি জটিল প্রক্রিয়া, যার সঙ্গে দেশের অর্থনীতি, নিরাপত্তা এবং সার্বভৌমত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো জড়িত। তাই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সবই দিক বিবেচনা করা জরুরি। ডিপি ওয়ার্ল্ডের সাথে আমেরিকান নৌবাহিনীর একটা চুক্তি রয়েছে, ফলে যে কোনো সময়ে আমেরিকান নৌবাহিনী এই ঘাটে ভিড়তে পারবে, জ্বালানি নিতে পারবে, অন্যান্য কার্যক্রম সম্পাদন করতে পারবে। ফলে আমাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বন্দর একটি দেশের কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পদ। এটি সামরিক এবং বাণিজ্যিক উভয় দিক থেকেই সংবেদনশীল। যদি একটি বিদেশি কোম্পানিকে বন্দর ইজারা দেওয়া হয়, তাহলে দেশীয় নিরাপত্তার জন্য এর প্রভাব পড়তে পারে। বিশেষ করে সংঘাতের সময় বা রাজনৈতিক অস্থিরতার ক্ষেত্রে ইজারাদার দেশের স্বার্থে কাজ করতে পারে, যা আয়োজক দেশের জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। দীর্ঘমেয়াদী ইজারা চুক্তি দেশের একটি গুরুত্বপূর্ণ ভূখণ্ডের উপর সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ সীমিত করতে পারে, যা জাতীয় সার্বভৌমত্বের প্রতীকী বা বাস্তব খর্বতা হিসেবে দেখা হতে পারে। যদি কোনো একক কোম্পানিকে বা কয়েকটি নির্দিষ্ট কোম্পানিকে বন্দরের বড় অংশ ইজারা দেওয়া হয়, তাহলে তাদের মধ্যে একচেটিয়া নিয়ন্ত্রণ বা সিন্ডিকেট তৈরি হতে পারে। এর ফলে তারা মনোপলি সৃষ্টি করে সেবার মান কমাতে পারে এবং মাসুল বাড়িয়ে দিতে পারে, যা দেশীয় ব্যবসায়ী এবং ভোক্তাদের জন্য ক্ষতিকর। যদি ইজারা চুক্তি সঠিকভাবে না হয় বা দুর্নীতির শিকার হয়, তাহলে সরকারের ন্যায্য রাজস্ব থেকে বঞ্চিত হতে পারে। কখনো কখনো চুক্তি এমনভাবে করা হয় যেখানে ইজারাদার কম মাসুল দিয়ে বেশি লাভ করে, যা দীর্ঘমেয়াদে দেশের জন্য আর্থিক ক্ষতির কারণ হয়। বিদেশি ইজারাদার কোম্পানিগুলো তাদের অর্জিত মুনাফা নিজ দেশে নিয়ে যেতে পারে, যা দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপর চাপ সৃষ্টি করতে পারে।
কিছু ক্ষেত্রে ইজারাদাররা দক্ষতা বাড়াতে অটোমেশন এবং নতুন প্রযুক্তি ব্যবহার করে, যা স্থানীয় শ্রমিকদের কর্মসংস্থান কমাতে পারে। ইজারাদারের কাছে বন্দর হস্তান্তরের পর কর্তৃপক্ষের পক্ষে সরকারের পক্ষে বন্দরের দৈনন্দিন পরিচালনা ও কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ করা কঠিন হয়ে পড়ে। এতে সরকারের নীতি বাস্তবায়ন এবং জনকল্যাণমূলক সিদ্ধান্ত প্রয়োগে বাধা আসতে পারে। ইজারা চুক্তিগুলি প্রায়শই জটিল হয় এবং এতে আন্তর্জাতিক সালিসি চুক্তির ধারা থাকতে পারে। চুক্তি ভঙ্গের ক্ষেত্রে আইনি লড়াই দীর্ঘ এবং ব্যয়বহুল হতে পারে। বেসরকারি কোম্পানিগুলি প্রায়শই মুনাফা বাড়ানোর জন্য শ্রমিক ছাঁটাই বা শ্রমিকের অধিকার লঙ্ঘনের মতো পদক্ষেপ নিতে পারে, যা শ্রমিক অসন্তোষ এবং সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। বন্দরের কার্যক্রম স্থানীয় অর্থনীতির একটি বড় অংশ হয়। ইজারাদার যদি স্থানীয় সরবরাহকারী বা ছোট ব্যবসার পরিবর্তে তাদের নিজস্ব নেটওয়ার্ক ব্যবহার করে, তাদের স্থানীয় অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। মুনাফা অর্জনের তাগিদে ইজারাদার পরিবেশগত নিয়মাবলী সঠিকভাবে নাও মানতে পারে, ফলে পরিবেশ দূষণ বাড়তে পারে। বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে বিদেশি অপারেটরের কাছে লিজ দেওয়ার বিষয়টি নিয়ে ব্যাপক উদ্বেগ ও বিরোধিতা রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন এবং সুশীল সমাজের প্রতিনিধিরা এর বিরোধিতা করে আসছেন। তাদের মূল যুক্তিগুলি হল, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি ইতিমধ্যে দেশের মোট কন্টেইনার পণ্যের পঞ্চান্ন শতাংশের বেশি হ্যান্ডেলিং করে। এটি আধুনিক সরঞ্জাম ও অবকাঠামো দিয়ে সজ্জিত। তাই অনেকে মনে করেন এটিকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার প্রয়োজন নেই। অনেকে যুক্তি দেন, দেশীয় অপারেটররাই যদি সুযোগ পায় এবং প্রয়োজনীয় সহায়তা পায়, তাহলে তারা বন্দরের পরিচালনা আরও উন্নত করতে পারে। করিডর শব্দটির অর্থ হল পথ বা রাস্তা, যা সাধারণত দুই বা ততোধিক স্থানকে সংযুক্ত করে। এটি একটি সংকীর্ণ পথ বা রাস্তা হতে পারে, যা দিয়ে মানুষ বা যানবাহন চলাচল করতে পারে। উদাহরণস্বরূপ, রাজনৈতিক করিডোর বলতে বোঝায় দুই বা ততোধিক দেশের মধ্যে অর্থনৈতিক কার্যকলাপের জন্য একটি নির্দিষ্ট পথ বা এলাকা, যা ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের সুবিধা দেয়। এছাড়াও মানবিক করিডোর শব্দটি দিয়ে বোঝায় কোনো সংকটপূর্ণ এলাকায় ত্রাণ সামগ্রী বা মানবিক সহায়তা পাঠানোর জন্য একটি নিরাপদ পথ। সুতরাং করিডোর শব্দটি বিভিন্ন প্রেক্ষাপটে ব্যবহৃত হতে পারে, ফলে এর মূল ধারণা একই থাকে, একটি নির্দিষ্ট পথ বা এলাকা যা কোনো কিছু চলাচলের জন্য ব্যবহৃত হয়। ভূখণ্ডে করিডোর।
যখন কোনো দেশের এক অংশ থেকে অন্য অংশে যাতায়াতের জন্য দ্বিতীয় কোনো স্বাধীন দেশের ভূখণ্ড ব্যবহার করা হয়, তখন সেই পথটিকে করিডোর সুবিধা বলা হয়। যেমন বাংলাদেশ যখন ভারতীয় পণ্যবাহী যানকে কলকাতা থেকে বাংলাদেশের উপর দিয়ে আগরতলায় যাওয়ার সুযোগ দেয়, তখন তাকে করিডোর সুবিধা বলে। এর মাধ্যমে একটি দেশ অন্য দেশের ভূখণ্ড ব্যবহার করে নিজের দুটি বিচ্ছিন্ন অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। অর্থনৈতিক করিডোর, এটি এমন একটি ভৌগোলিক অঞ্চল বা পথ যা অর্থনৈতিক কার্যক্রম, বাণিজ্য এবং বিনিয়োগকে উৎসাহিত করার জন্য তৈরি করা হয়। এর মধ্যে প্রায়শই অবকাঠামো উন্নয়ন, ভিসা ও পরিবহন চুক্তি এবং অন্যান্য প্রমিতকরণ ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকে। এর লক্ষ্য হল উৎপাদন কেন্দ্র, শহরে ক্লাস্টার এবং আন্তর্জাতিক গেটওয়েগুলিকে সংযুক্ত করে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করা। মানবিক করিডোর, এটি একটি বিশেষায়িত রুট বা ব্যবস্থা যা জরুরি পরিষেবা, দ্রুত পরিবহন বা মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়। সাধারণত এটি জরুরি চিকিৎসা, অঙ্গ প্রত্যঙ্গ পরিবহন, রোগী স্থানান্তর বা সংঘাতপূর্ণ এলাকায় আটকে পড়া নাগরিকদের জন্য নিরাপদ পথ হিসাবে ব্যবহৃত হয়। রাখাইন রাজ্যে মিয়ানমার বাহিনী এবং আরাকান আর্মির মধ্যে তীব্র সংকট চলছে। এই সংঘাতে সেখানকার সাধারণ মানুষ, বিশেষ করে রোহিঙ্গা জনগোষ্ঠী, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। খাদ্য, ঔষধ এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রীর তীব্র সংকট দেখা দিয়েছে। জাতিসংঘ আশঙ্কা করছে রাখাইনে দুর্ভিক্ষ হতে পারে। এমন পরিস্থিতিতে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য একটি নিরাপদ সড়কের প্রয়োজন। কিন্তু আমাদের বলার বিষয় হলো, সমুদ্র এলাকায় রাখাইন রাজ্যের জন্যে পোর্ট তৈরি করা সম্ভব। ফলে আমরা মনে করি আমাদের দেশের উপর দিয়ে এ ধরনের করিডোর দেওয়া কোনো মতেই যুক্তিযুক্ত নয়। করিডোর চালু হলে মাদক, অবৈধ অস্ত্র পাচার এবং সন্ত্রাসী অনুপ্রবেশ বাড়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত এমনিতেই ঝুঁকিপূর্ণ। করিডোর চালু হলে তা আরও অনিয়ন্ত্রিত হয়ে পড়তে পারে। রোহিঙ্গা সংকট, করিডোরকে অনেকে রোহিঙ্গা সংকট সমাধানের স্থায়ী সমাধান হিসেবে দেখছেন না, বরং এর মাধ্যমে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কাও করছেন। আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গা বিদ্বেষ রয়েছে, তাই মানবিক করিডোর দিলেই রোহিঙ্গাদের প্রত্যাবাসন সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। রাখাইন অঞ্চলটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বড় শক্তিগুলোর কৌশলগত আগ্রহের কেন্দ্রে রয়েছে। করিডোর চালু হলে বাংলাদেশ আন্তর্জাতিক ভূ রাজনৈতিক জটিলতায় জড়িয়ে পড়তে পারে। রাখাইনে বর্তমানে কোনো স্বীকৃত প্রশাসন নেই, বরং আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো নিয়ন্ত্রণ করছে, তাদের সঙ্গে দর কষাকষি এবং করিডোর নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আমরা মনে করি কোনো মতেই এই করিডোর দেওয়া সম্ভব না, যেটা আমাদের নিরাপত্তার জন্যে।